আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ থেকে আমরা নিয়মিতভাবেই আরবি ভাষা কিভাবে বলতে হয় সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন তাহলে স্বল্প সময়ের মধ্যেই আমরা আরবি ভাষা আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। তো আসো আমরা দেরি না করে আমাদের মূল ক্লাসে চলে যাই। আজকে আমরা কতগুলো শব্দ শিখব, ওই শব্দগুলো দিয়ে কিভাবে আরবিতে নতুন নতুন বাক্য তৈরি করা যায়, কথা বলা যায়, সেই বিষয়টাই আমরা প্রথম ক্লাসের মধ্যে শিখব ইনশাআল্লাহ। তোমরা দেখতে পাচ্ছ আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। আমি তোমাদেরকে অবশ্যই একটি ক্লাসে বলেছিলাম আরবিতে শেষে যেটা থাকে সেটার অর্থ আগে উঠে, আর প্রথমে যেটা থাকে সেটার অর্থ পরে আসে। এজন্য আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ। একটি কথা বলে রাখি, আমরা নির্দিষ্ট একটা বই থেকেই মূলত আরবি ভাষা শিখব ইনশাআল্লাহ। ওই বইটার নাম হলো এসো আরবি শিখি, যেটা লিখেছেন সম্মানিত উস্তাদ জনাব হযরত মৌলানা আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ, তিনি লিখেছেন। এই বইটা থেকেই আমরা মূলত আমাদের আরবি ভাষার অগ্রযাত্রা শুরু করব ইনশাআল্লাহ। তাহলে দেখো এখানে কতগুলো শব্দ দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে হলো কিতাবুন, একটি বই। কিতাবুন একটি বই। কলামুন একটি কলম। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম। কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার। বাইতুন একটি ঘর, বাইতুন একটি ঘর। বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা। মিসবাহুন একটি বাতি, মিসবাহুন একটি বাতি, মিসবাহুন একটি বাতি। জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল। এরপর আছে সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট। তাহলে প্রথমে পেলাম কিতাবুন একটি বই। অর্থের দিকে লক্ষ্য রাখতে হবে, অর্থ কি সেটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন, কারণ একটু পরে বুঝবেন। একটি বই, বইটি, এখানে পার্থক্য আছে।
কিতাবুন একটি বই, এগুলা সবগুলা অনির্দিষ্ট। একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট, জিদারুন একটি দেয়াল। এই সবগুলা হচ্ছে অনির্দিষ্ট, সবগুলা অনির্দিষ্ট, অনির্দিষ্ট, নির্দিষ্টভাবে দেওয়া নাই। তাহলে আমরা জানি যেগুলা অনির্দিষ্ট সেগুলাকে আরবি গ্রামারে বলা হয়, কি বলা হয় একটু বলেন তো? নাকেরা বলা হয়। মারিফা নাকিরা, মারিফা নাকিরা। মারিফা মানে হলো নির্দিষ্ট, আর যেগুলো অনির্দিষ্ট সেগুলাকে বলা হয় নাকিরা। নাকিরা, নাকিরা শব্দের অর্থ কি? অনির্দিষ্ট। যেসব শব্দ বা জিনিস অনির্দিষ্ট হবে সেগুলাকে নাকিরা বলা হয়। তাহলে এখানে দেখেন কিতাবুন একটি বই, এটা অনির্দিষ্ট। কুরসিয়ুন একটি চেয়ার, মানে যে কোনো একটা চেয়ার, এটা অনির্দিষ্ট। বাবুন একটি দরজা, যে কোনো দরজাকে বাবুন বলা হয়। এরপরে মনে করেন যে জিদারুন একটি দেওয়াল, যে কোনো দেওয়াল, যে কোনো একটি দেওয়ালকেই জিদারুন বলে। তারপরে কলামুন অনির্দিষ্ট, একটি কলম, যে কোনো একটি কলম। বাইতুন অনির্দিষ্ট, যে কোনো একটা ঘর, বাইতুন একটি ঘর। মিসবাহুন, মিসবাহুন শব্দের অর্থ বাতি, যে কোনো একটি বাতি, অনির্দিষ্ট। শরীরুন, শরীরুন মানে হলো খাট, শরীরুন শব্দের অর্থ খাট, তাহলে এটাও অনির্দিষ্ট। তাহলে আমরা জানলাম যে নাকেরা শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট। যে ইসিমগুলো অনির্দিষ্টভাবে বোঝায় তাকে কি বলে? নাকিরা বলে। তাহলে এই সবগুলা হলো অনির্দিষ্ট, এই সবগুলা অনির্দিষ্ট। এবার আসেন আমরা দেখি এগুলা দিয়ে কিভাবে করে বাক্য বানানো যায়। আমরা এখানে দেখতে পাবো যে আমাদের বোর্ডের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখন কতগুলো বাক্য আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। কিভাবে আছে দেখেন। এরপরে ইসমে ইশারা, ইসমে ইশারা, হাদা হাদিহি, যালিকা তিলকা। তাহলে এখন দেখেন এই হাদা হাদিহি যালিকা তিলকা, আর একটা আছে উলাইকা। আমরা কোরআন শরীফে পড়ি উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই উলাইকা এটাও ইসমে ইশারা, এটা মুযাক্কার মুআন্নাস সবার জন্য ব্যবহার হয়। তাহলে দেখেন এগুলাকে বলা হয় ইসমে ইশারা, হাদা হাদিহি, হাদা হাদিহি, হাদা হাদিহি, জালিকা তিলকা। তাহলে এখন দেখেন হাদা, এই হাদিহি, জালিকা, তিলকা, এগুলোর নাম হলো ইসমে ইশারা। ইসমে ইশারা। তাহলে ইসমে ইশারা কাকে বলে? ইসমে ইশারা বলা হয় ইঙ্গিতপূর্ণ ইসিমকে। ইসিম, ইঙ্গিতপূর্ণ ইসিম, ইঙ্গিত, দেখেন ইঙ্গিতপূর্ণ ইসিম বা নাম, ইঙ্গিতপূর্ণ নাম। তাহলে ইসমে ইশারা। এখন ইসমে ইশারা এখানে দুইটা আছে, একটা হলো দূরের জন্য আর একটা কাছের জন্য। ইসমে ইশারা করিব, ইসমে ইশারা বাঈদ। আবার দুই প্রকার ইসমে ইশারা, একটা হলো মুজাক্কারের জন্য আর একটা মুয়ান্নাসের জন্য। তাহলে হাদা, হাজিহি, এগুলো হচ্ছে ইসমে ইশারা করিব, করিব নিকটবর্তীর জন্য, ইহা এটি এরকম বোঝাবে। আর যালিকা তিলকা এগুলো হলো ইসমে ইশারা বাঈদ। বাঈদ, বাঈদ শব্দের অর্থ কি? দূরবর্তী। বাঈদ শব্দের অর্থ কি? দূরবর্তী, দূরের জিনিস বোঝানোর জন্য। তাহলে হাদা হাদিহি এই দুইটা ব্যবহার হবে করিব, কাছের কোনো জিনিসকে বোঝানোর জন্য। আর যালিকা তিলকা এই দুইটা ব্যবহার হবে কিসের জন্য? দূরের কোনো কিছুকে বোঝানোর জন্য। এবার আসেন হাদা, হাদা শব্দটা ব্যবহার হবে লিল মুযাক্কার, মুযাক্কারের জন্য। হাদা শব্দটি কার জন্য ব্যবহার হবে? মুযাক্কারের জন্য। হাদা শব্দ কার জন্য? মুযাক্কারের জন্য। আর হাদিহি শব্দটি কার জন্য? মুয়ান্নাসের জন্য, মুয়ান্নাসের জন্য। তাহলে হাদা মুযাক্কারের জন্য, হাদিহি মুয়ান্নাসের জন্য। হাদা মুযাক্কারের জন্য আর হাদিহি মুয়ান্নাসের জন্য, দুটোটা কাছে হবে। তারপরে দেখেন যালিকা মুযাক্কারের জন্য আর তিলকা মুয়ান্নাসের জন্য, এটা তো বুঝতেছেন, তিলকা মুয়ান্নাসের জন্য। এখন দেখেন আমরা যে শব্দগুলো পড়ে আসছি, কিতাবুন, কলামুন, মিসবাহুন, তারপর আপনার কুরসিয়ুন, যেগুলো পড়ে আসছি, জিদারুন, সবগুলো হচ্ছে মুজাক্কারের শব্দ। সবগুলো কিসের শব্দ? মুজাক্কারের শব্দ। কিসের শব্দ? মুজাক্কারের শব্দ। মুজাক্কার মানে কি? পুরুষ বাচক শব্দ। তাহলে এখন আসেন আমরা জানতে পারলাম হাদা কাছের কোনো কিছুকে বোঝানোর জন্য পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়, হাদিহি কাছের কোনো কিছু বোঝানোর জন্য স্ত্রীর জন্য ব্যবহার হয়, মুয়ান্নাসের জন্য ব্যবহার হয়। যালিকা দূরের কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে পুরুষের জন্য ব্যবহার হয়, আর তিলকা দূরের কোনো কিছু বোঝানোর জন্যে মুয়ান্নাসের শব্দের ক্ষেত্রে ব্যবহার হয়। এখন আসেন আমরা যেগুলা পড়েছি, কিতাবুন, কিতাবুন, এই দেখেন এখানে দেখেন এটা কাছে, এটা কাছে, আর এটা যে কলম, কলমটা দূরে, কলমটা দূরে, তাহলে কাছে আর দূরে। এখন দেখেন কিতাবুন, আমরা পড়েছি কিতাবুন, কিতাবুন মানে, কিতাবুন মানে একটি বই, কিতাবুন মানে একটি বই। তাহলে এখন যদি আমি বলি হাদা কিতাবুন, হাদা কিতাবুন, হাদা কিতাবুন, এটি একটি বই, হাদা কিতাবুন, এটি একটি বই। কারণ আমরা এখানে পড়েছি কি হাদা এটি অথবা ইহা, কেমন? হাদা দিয়ে আপনি কি বলতে পারবেন? ইহা বা এটি, ইহা বা এটি, দুটোটাই বলতে পারবেন। তাহলে হাদা কিতাবুন একটি বই, হাদা কিতাবুন এটি একটি বই, হাদা কিতাবুন এটি একটি বই। তাহলে এখন আপনি প্রশ্ন কিভাবে করবেন? আমি যদি আপনাকে বলি মা হাদা, মা হাদা, মনে করেন যে আপনার সামনে একটা বই আছে, তো আমি আপনাকে বললাম যে মা হাদা, আপনার বইটার দিকে ইশারা করে আমি বলছি কি মা হাদা, প্রশ্ন, মা, মা, মা ইস্তিফহামিয়া, প্রশ্নবোধক মা, এক সময় আপনাদেরকে বলেছিলাম। তাহলে আমি বললাম মা হাদা, আপনি বললেন হাদা কিতাবুন, হাদা কিতাবুন, এটি একটি বই। তাহলে এখন আপনি বলতে পারবেন যে কলম, আপনার কাছে একটি কলম আছে, আমি আপনাকে বললাম মা হাদা, আপনি বললেন হাদা কলামুন। আপনার ঘরের সামনে দাঁড়িয়ে আমি আপনাকে বললাম মা হাদা, আপনার ঘরের দিকে ইশারা করে আপনি আমাকে বললেন হাদা বাইতুন। হ্যাঁ, তারপরে আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে বললাম যে, দরজার সামনে দাঁড়িয়ে বললাম মা হাদা, আপনি বললেন হাদা বাবুন, এটি একটি দরজা। কেমন? এরকমভাবেই আপনি আরবি বলতে পারবেন ইনশাআল্লাহ। তাইলে এখন আমরা বলি যে এটি একটি বই, এটি একটি বই, এটার আরবি কি হবে? হাদা কিতাবুন। আর এটি কি, এটার আরবি কি হবে? মা হাদা। এটি কি? মা হাদা। এটি একটি বই, হাদা কিতাবুন। এটি কি? মা হাদা। এটি কি? মা হাদা। এটি কি? মা হাদা। এখন উত্তরে কি বলবেন? হাদা কিতাবুন, হাদা কিতাবুন, এটি একটি বই।
আমি যদি বলি কলমের ক্ষেত্রে এটি কি, মা হাদা, আপনি বলবেন এটি একটি কলম, হাদা কলামুন। আমি যদি বলি লাইটের ক্ষেত্রে মা হাদা, লাইটের দিকে দেখিয়ে দিয়ে যদি আমি বলি মা হাদা, আপনি বলবেন যে হাদা মিসবাহুন। আমি যদি বলি আপনার খাটের দিকে দেখিয়ে দিয়ে বলি যে মা হাদা, যেটা আপনার কাছে, মা হাদা, আপনি তখন বলবেন হাদা সারিরুন, এটি একটি খাট। আমি যদি আপনাকে বলি যে আপনার ঘরের দেওয়ালের দিকে দেখিয়ে দিয়ে, যেটা একদম আপনার কাছেই আছে, আপনার রুমের ভেতরে আছে, আমি বললাম মা হাদা, আপনি বললেন হাদা জিদারুন, এটি একটি দেয়াল। এইরকমভাবেই আমরা আরবি কথা বলতে পারবো ইনশাআল্লাহ। তারপরে আসেন দেখেন দূরে, এটা কাছে দেখানো হয়েছে আর এটা অনেক দূরে দেখানো হয়েছে, অনেক দূরে। তাহলে আমরা জানি যে কি পুরুষবাচক শব্দের মধ্যে হাদা ব্যবহার হয় কাছের জন্যে, আর যালিকা ব্যবহার হয়, এই যালিকা ব্যবহার হয় পুরুষের ক্ষেত্রে দূরে বোঝানোর জন্য, দূরে, উহা, ওটি, ওটি কি, ওই যে দেখা যাচ্ছে ওটি কি, কেমন এরকম ভাবে দূরে। তাহলে দেখেন যালিকা, যালিকা ওটি বা উহা, উহা বা আপনার ওইটি বা সেটি, আপনি যেটি বলেন না কেন সেটি। তাহলে এখন আমি বলতে পারি যে অনেক দূরে আমি দেখাই দিলাম, তখন কিভাবে বলবো? মা যালিকা, মা যালিকা। প্রথমে কাছে, কাছে সেজন্য কি বলছিলাম? মা হাদা, মা হাদা, মা হাদা, এটি কি বা ইহা কি। যখন দূরে বলবেন তখন কি বলবেন? মা যালিকা, মা যালিকা, মা যালিকা, ওটি কি, ওটি কি, কেমন এরকম ভাবে বলতে হবে। তখন সে বলবে কি যালিকা কলামুন, ও ওটি, যালিকা কলামুন, ওটি একটি কলম, যালিকা কলামুন, ওটি একটি কলম। তারপরে যদি বলে যে দেওয়ালের দিকে তাকায়া, অনেক দূরে আপনার দেওয়াল, ওই দেওয়ালের দিকে তাকায় আমি আপনাকে জিজ্ঞেস করলাম মা যালিকা, তখন আপনি বলবেন যে যালিকা জিদারুন। তারপর আমি বললাম যে আপনার একটা দরজা অনেক দূরে দেখা যাচ্ছে, ওই দরজার দিকে আমি তাকাই আপনাকে জিজ্ঞেস করলাম মা যালিকা, আপনি বলবেন যালিকা বাবুন। তারপরে আমি অনেক দূর থেকে আপনার ঘরের দিকে তাকাই দিয়া বললাম যে মা যালিকা, তখন আপনি বলবেন যে যালিকা বাইতুন, যালিকা বাইতুন। এই তো মাশাআল্লাহ, এইরকমভাবেই আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। তো এরপরে দেখেন যে এখানে আছে আরও কি আছে আমরা একটু দেখি। তারপরে দেখেন আমরা আরও দেখতে পাচ্ছি কি মসজিদ, এটা কাছে, এটা কাছে, তাহলে সেজন্য কি হবে? হাদা মসজিদুন, হাদা মসজিদুন, হাদা মসজিদুন। কেন? কারণ এটা কাছে বোঝাচ্ছে। তারপরে এই যে একটু আগে বললাম যে দূরে হলে কি বলবে? মা যালিকা। কারণ আমরা যে শব্দগুলো পড়েছি সবগুলো মোজাক্করের শব্দ পড়েছি, মুয়ান্নাসের একটা শব্দ আমরা মুয়ান্নাসের পড়ি নাই, মোজাক্করের পড়ছি। তখন আমরা বলবো যালিকা বাইতুন, যালিকা বাইতুন। এরপর আমরা আরও কতগুলো শব্দ দেখতেছি। এখানে বলা হচ্ছে যে একটা দরজা দিয়েছে কাছে, তখন কাছের দরজা হলে কি বলবো? মা হাদা, হাদা বাবুন। দূরে একটা বাতি দেখা যাচ্ছে, তাহলে দূরের বাতি জিজ্ঞেস করলে কিভাবে জিজ্ঞেস করব? মা যালিকা, আপনি উত্তর কি দিবেন? যালিকা মিসবাহুন, ওটি একটি বাতি। তারপরে কাছে একটা দেওয়াল দেখা যাচ্ছে, আমি আপনাকে বলবো মা হাদা, এটির দিকে ইশারা করে আপনি বলবেন হাদা জিদারুন, হাদা জিদারুন, এটি একটি দেওয়াল। এরপরে দূরে একটা চেয়ার দেখা যাচ্ছে, আমি আপনাকে জিজ্ঞেস করব যে মা যালিকা, আপনি বলবেন যালিকা কুরসিয়ুন, এটি একটি চেয়ার। তারপরে মনে করেন যে হাদা বাইতুন, একইভাবে আপনি আরবিগুলা বানাতে পারবেন ইনশাআল্লাহ, আশা রাখি আমি যেগুলো আপনাকে বলেছি। তো এরপরে আসেন আমরা আস্তে আস্তে করে আরেকটা আমরা ক্লাসে যাচ্ছি, মানে আরেকটা শব্দ শিখছি। প্রথমে যেই শব্দগুলো শিখেছি সেগুলা মোজাক্কারের শব্দ, আর এখন যেগুলো আমরা শিখব এগুলা মুয়ান্নাসের শব্দ দিয়ে ইনশাআল্লাহ। দেখেন প্রথমে আমরা বলেছি কি, প্রথমে আমরা বলেছি হলো মোজাক্কার দিয়ে, মোজাক্কার দিয়ে হাজা আর জালিকা, এই দুইটার ব্যবহার আমরা করেছি ইসমে ইশারার মধ্যে। তাহলে দেখেন একটা বিষয় ক্লিয়ার করি, প্রথমে আমরা যেগুলো শিখেছি সেগুলা শব্দগত সবগুলো মোজাক্কারের শব্দ ছিল এবং ইসমে ইশারাও ছিল মোজাক্করের। তাহলে মোজাক্করের আপনার কাছে বোঝানোর জন্য হাদা ইসমে ইশারা ব্যবহার হয়, আর মোজাক্করের দূরে বোঝানোর জন্য যালিকা ইসমে ইশারা ব্যবহার হয়। যেমন মা হাদা, হাদা বাইতুন, এটি একটি ঘর। মা যালিকা, যালিকা বাইতুন, ওটি একটি ঘর। এরকমভাবেই আপনারা বানাবেন ইনশাআল্লাহ। এরপর আসেন এখন আমরা দেখব যে হলো কি, আমরা মুয়ান্নাসের শব্দগুলো দেখব ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে মুয়ান্নাসের শব্দ, মুয়ান্নাসের শব্দগুলো কিভাবে হচ্ছে। মুয়ান্নাসের শব্দগুলো প্রথমে আমরা দিলাম মাদারাসাতুন। দেখেন মাদারাসাতুন, মাদারাসাতুন শব্দ এটা হলো মুয়ান্নাস। কেন মুয়ান্নাস? কারণ শব্দের শেষে গুলতা আছে। আপনাদেরকে বুঝতে হবে যে মুয়ান্নাসের চিহ্ন আছে কতগুলো, মুয়ান্নাসের চিহ্ন। মুয়ান্নাসের চিহ্নের মধ্যে অন্যতম একটা চিহ্ন হচ্ছে কি, শব্দের শেষে গুলতা থাকবে। শব্দের শেষে কি থাকবে? গুলতা থাকবে। দেখেন প্রত্যেকটার মধ্যেই শব্দের শেষে গুলতা আছে। মিস্তরাতুন লাস্টে গুলতা আছে, কুররাসাতুন গুলতা আছে, তারপরে হুজরাতুন গুলতা আছে, গুরফাতুন গুলতা আছে, কেমন সাব্বুরাতুন গুলতা আছে, হাকিবাতুন গুলতা আছে, তাওয়িলাতুন গুলতা আছে, নাফিদাতুন গুলতা আছে। তাহলে গুলতা থাকা, শব্দের শেষে গুলতা থাকা, এটা মুয়ান্নাসের আলামত। আরও দুইটা আছে, তার মধ্যে একটা হচ্ছে আপনার আলিফে মকসুরা আর একটা হচ্ছে আলিফে মামদুদা। এটা আমরা যখন আমাদের ব্যবহার আসবে তখন শিখব ইনশাআল্লাহ। তাহলে এখন আপাতত আমরা জেনে নিচ্ছি এগুলা শব্দগত মুয়ান্নাস, মুয়ান্নাসের শব্দ অর্থাৎ আপনার স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, তাহলে এখন স্ত্রীলিঙ্গের জন্য কি কি জামির ব্যবহার হবে, আপনার ইসমে ইশারা ব্যবহার হবে। আমরা প্রথমে মুজাক্কারের জন্য ব্যবহার করেছি হাদা যালিকা, আর এখন মুয়ান্নাসের জন্য আমরা ব্যবহার করব কি ইসমে ইশারা হাদিহি, হাদিহি তিলকা, হাদিহি তিলকা। হাদিহি মানে এটি, আর তিলকা মানে ওটি, ওটি বা সেটি, কেমন যেটাই বলেন না কেন আপনি। তাহলে এখন আসেন মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বিদ্যালয়, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মিস্তরাতুন একটি রুলার, মিস্তরাতুন একটি রুলার, মিস্তরাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, খাতার আরবি কি কুররাসাতুন, খাতার আরবি কি কুররাসাতুন, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন, হুজরাতুন গুরফাতুন, হুজরাতুন মানে হলো কামরা কক্ষ, গুরফাতুন মানেও কামরা বা কক্ষ, হুজরাতুন মানেও কামরা, গুরফাতুন মানেও কামরা। তারপর আসেন সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, সাব্বুরাতুন, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, একটি ব্ল্যাকবোর্ড। হাকিবাতুন ব্যাগ, একটি ব্যাগ, ব্যাগ, ব্যাগ আমরা ওই যে কাঁধে নিয়ে যাই এটা, হাকিবাতুন একটি ব্যাগ। তাওয়িলাতুন, তাওয়িলাতুন একটি টেবিল, তাওয়িলাতুন একটি টেবিল। এরপর আমরা কি করছি, তারপরে আছে হলো আপনার নাফিজাতুন একটি জানালা, নাফিজাতুন একটি জানালা, নাফিজাতুন একটি জানালা। দেখেন এবার আমরা এগুলা দিয়ে বাক্য তৈরি করতে পারি, আমরা ইসমে ইশারা দিয়ে, এই যে হাদিহি তিলকা, এগুলো হচ্ছে মুয়ান্নাসের জন্য। তাহলে এখন আমরা কিভাবে বাক্যগুলা দেখব, এখানে দেখেন যে একটা মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা। তাহলে আপনার কাছেই মাদ্রাসাটা আছে। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার পাশে যে মাদ্রাসাটা আছে, আমি আপনাকে বললাম যে মা হাদিহি, মা হাদিহি, আপনি বলবেন হাদিহি মাদ্রাসাতুন, হাদিহি মাদ্রাসাতুন। আমি আপনাকে বললাম যে আপনার রুমের পাশে দাঁড়িয়ে মা হাদিহি, আপনি আমাকে বলবেন যে হাদিহি গোরফাতুন, কারণ এটা আপনার কাছে, হাদিহি গোরফাতুন। হ্যাঁ, তারপর আপনি ব্ল্যাকবোর্ডের কাছেই দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে বললাম মা হাদিহি, আপনি আমাকে বললেন যে হাদিহি সাব্বুরাতুন, হাদিহি সাব্বুরাতুন। আপনি টেবিলের পাশেই দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে বললাম মা হাদিহি, আপনি আমাকে বললেন হাদিহি তাওয়িলাতুন। আবার ঠিক একই জিনিস যদি আপনার থেকে দূরে হয়, মাদ্রাসা আপনার থেকে অনেক দূরে, আমি বললাম ওই যে ওখানে একটা দেখা যাচ্ছে, মা তিলকা, মা তিলকা, ওটা কি? তখন আপনি আমাকে বলবেন তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন। আর যদি আমি আপনাকে বলি আপনার রুম থেকে আমি অনেক দূরে দাঁড়ায় আপনাকে বললাম ওই ওটা কি, মা তিলকা, আপনি আমাকে বলবেন তিলকা গরফাতুন, তিলকা হুজরাতুন। হ্যাঁ, ব্ল্যাকবোর্ড থেকে আপনি অনেক দূরে, আমি আপনাকে বললাম যে মা তিলকা, আপনি বললেন তিলকা সাব্বুরাতুন, তিলকা সাব্বুরাতুন। এরকমভাবে আমরা আরবি কথা বলতে পারি। তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকের এই ক্লাসে কি কি শিখলাম? প্রথমত শিখলাম কতগুলো মুজাক্কারের শব্দ, তারপরে শিখলাম কতগুলো মুয়ান্নাসের শব্দ, এরপরে শিখলাম ইসমে ইশারা দিয়ে আপনার বাক্য কিভাবে তৈরি করতে হয়। তাহলে ইসমে ইশারা দিয়ে মোজাক্করের জন্য দুইটা জমির আপনার ইসমে ইশারা ব্যবহার হয়। একটা হচ্ছে যদি ওই জিনিসটা কাছে হয়, যেদিকে আপনি ইশারা করবেন, ইসমে ইশারা, যে সকল ইসিম দিয়ে কোনো একটা জিনিসের প্রতি ইশারা করা হয়, ইঙ্গিত করা হয়, তাকে ইসমে ইশারা বলে। হ্যাঁ, আর যার দিকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাই বলে। কেমন? তাহলে এখন আমি বললাম যে পুরুষের দিকে যে পুরুষ বাচক শব্দ কাছে, সেগুলাকে আমি কিভাবে ইশারা করব? হাদিহি দিয়ে। কিভাবে? আপনার হাদা দিয়ে, সরি, হাদা দিয়ে আমরা ইশারা করব। আর দূরে পুরুষবাচক শব্দ হলে দালিকা দিয়ে ইশারা করব। তারপরে মুয়ান্নাসের ক্ষেত্রে কাছে হলে হাদিহি দিয়ে ইশারা করব, যেমন মা হাদিহি, হাদিহি সাব্বরাতুন। কেমন? তারপরে যদি দূরে হয় তাহলে বলবো মা তিলকা, মা তিলকা, ওটা কি? তখন আপনি বলবেন তিলকা সাব্বরাতুন, ওটি একটি ব্ল্যাকবোর্ড। এইরকমভাবেই আমরা শিখব ইনশাআল্লাহ। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।